বর্তমানে অধিকাংশ ফ্যামিলিতেই ডায়াবেটিসের সমস্যা রয়েছে, তাই প্রত্যেকটা ফ্যামিলির প্রয়োজন একটি করে ডায়াবেটিস মেশিন, যেটা হবে নির্ভুল রেজাল্ট প্রদানকারী। বর্তমানে আমার কাছে যেই ডায়াবেটিস মেশিনটি রয়েছে এটা হলো এক্সেল ব্র্যান্ডের একটি ডায়াবেটিস মেশিন, যেটাতে রয়েছে আইএসও সনদ, বাংলাদেশ ওষুধ প্রশাসন কর্তৃক অনুমোদিত, তাছাড়া রয়েছে ডিআর নাম্বার। এই মেশিনটিতে পাচ্ছেন লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এবার এই ভিডিওতে জানতে পারবেন এই মেশিনটির দাম কত, এই মেশিনটি কোথা থেকে কিনতে পারবেন, এমনকি জানতে পারবেন এই মেশিনটি কীভাবে ব্যবহার করবেন। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিও নিয়ে আমি রিফাত থাকবো আপনাদের সাথে। আপনারা দেখছেন BD Review Zone. যারা এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে সাথেই থাকুন। প্রথমে জেনেছি এই ডায়াবেটিস মেশিনটির দাম কত এবং কোথা থেকে কিনতে পারবেন। এই ডায়াবেটিস মেশিনটি আমাদের কাছে পাঠিয়েছে ফার্স্ট এড সার্জিক্যাল থেকে। তাদের কাছে এই মেশিনটি রাইট now available রয়েছে। বর্তমান দাম রয়েছে 1250 টাকা। তাদের কাছে এই মেশিনটি 1250 টাকায় লাইফ টাইম রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পেয়ে যাবেন। পারচেস লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার থাকবে ডিসক্রিপশন বক্সে, চাইলে তাদের কাছ থেকে এই মেশিনটি পারচেস করতে পারবেন। এই ডায়াবেটিস মেশিনটির মাধ্যমে আপনি কয়েক সেকেন্ডের মাধ্যমে আপনার ডায়াবেটিসটিকে পরিমাপ করতে পারবেন। তো প্রথমে দেখে নিচ্ছি এই ডায়াবেটিস মেশিনটির বক্স কন্টেন্ট হিসাবে কি কি রয়েছে।
বক্সটি হাতে নিলে প্রথমেই পেয়ে যাব প্রোডাক্টের নাম এবং ছবি, রয়েছে একটি পাউচ ব্যাগ, একটি ল্যান্সিং ডিভাইস, 10 পিস স্ট্রিপ, 10 পিস ল্যান্সেট, রয়েছে আমাদের মেইন ডিভাইসটি, থাকছে কিছু ইউজার ম্যানুয়াল বুক।
তো এবার এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে সাথেই থাকুন। তাছাড়া কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মতামত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।